অনেক ভালো মানের একটা মাসকারা। আপনারা রেগুলার আসলে আমার লাইভে দেন হচ্ছে পেজে সব জায়গায় কমেন্ট করেন যে আপু আপনি কোন মাসকারা অ্যাপ্লাই করেন, মাসকারা দেওয়ার পর পর আপনার চোখটা এত বেশি বড় লাগে কেন, আর আপু আপনি তো কখনো আসলে এক্সট্রা আইল্যাশও লাগান না, তাই না? সো আইল্যাশ যেহেতু আপনি লাগাচ্ছেন না, তাহলে আপনি কোন মাসকারা অ্যাপ্লাই করেন যে মাসকারাই আপনার আইল্যাশের ভূমিকা পালন করে। অর্থাৎ এই একটা মাসকারা আপনি যখন ব্যবহার করবেন আপনার কিন্তু আর আলাদা করে কোনো আইল্যাশ লাগাতে হবে না। আইল্যাশ কিন্তু একটা একটা প্যারা, ঠিক আছে? আপনি কোনো বাতাসের মধ্যে মানে খুব বেশি বাতাসের মধ্যে যেতে পারবেন না, বাতাসে আইল্যাশ খুলে খুলে আসবে, মানে খুবই একটা প্যারা। আইল্যাশ হচ্ছে যে আমি তাছাড়া আমি নিজেও ক্যারি করতে পারি না আইল্যাশটা, যার কারণে খুব খোঁজাখুঁজি করে কিন্তু আই ম্যাজিকের এই জায়ান্ট ব্রাশ পারফেক্ট মাসকারা এটা খুঁজে নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে আপনাদের সামনে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করলেই বুঝবেন যে এটাকে কেন জায়ান্ট ব্রাশ পারফেক্ট মাসকারা বলা হয়। এটা কিন্তু আই ম্যাজিকের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাসকারা যেটা, ঠিক আছে? এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনাদেরকে দরকার হলে আমি পানি দিয়েও ধুয়ে দেখাবো যে পানি দিয়ে ধোয়ার পরও এটা যাচ্ছে না, ঠিক আছে? এটা জাস্ট একবার অ্যাপ্লাইয়ে কিন্তু অনেক ভালো রেজাল্ট দেয়। আজকে আমি আসলে একটু আগে একটা ভিডিও করেছি, তখনই আসলে মেইনলি মাস্কারাটা দেওয়া। আপনারা আমার পেজে ভিডিওটা বা ইউটিউবে ভিডিওটা চেক করলেই বুঝতে পারবেন যে এই মাস্কারাটা একবার সোয়াচ করলেই কত ভালো রেজাল্ট আসে। ওকে, আসলে আমার আমার আসলে অনেক কাস্টমার আপুই আমাকে বলেন যে আপু আইল্যাশটা ক্যারি করা আমার কাছে একটা ঝামেলা মনে হয়, আমার ছোট বাবু আছে, ছোট বাবু খালি চোখের আইল্যাশ ধরে টান দেয়, অনেকের বাবুই এরকম করে, আমার বাবুও এরকম করে, যার কারণে আমি কিন্তু আইল্যাশটা অ্যাপ্লাই করতে পারি না চোখে। সো শুধুমাত্র মানে এই কথা চিন্তা করে যে আইল্যাশ লাগাতে পারছি না, আর কোনো মাস্কারাই ওভাবে ওরকম ভালো আমার কাছে লাগেনি। এতগুলো মাস্কারা অ্যাপ্লাই করেছি, কোনোটাই আমার সেরকম কোনো পারফেক্ট আমার লাগেনি। সো আপনাদের অনেক রিকোয়েস্টে আমি হচ্ছে যে আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই আই ম্যাজিকের এই জায়ান্ট ব্রাশ পারফেক্ট মাস্কারা এটা কিন্তু আমি স্টকে এনেছি, ঠিক আছে? আপনাদের কথা চিন্তা করে আপনাদের অনেক রিকোয়েস্ট, অনেক অনেক রিকোয়েস্ট, আমার ইনবক্স আমার কমেন্ট বক্স সব কিছু ভরে গেছে শুধুমাত্র এই একটা কথাতেই যে আপু আপনি কোন মাস্কারাটা অ্যাপ্লাই করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপু আমি আইল্যাশ ব্যবহার করতে পারছি না, আপু আমাকে একটা পারফেক্ট মাস্কারার একটা পারফেক্ট মাস্কারা সাজেস্ট করেন, অথবা আইল্যাশ ছাড়া কিভাবে আসলে আইল্যাশ ছাড়া আমরা একটা পারফেক্ট মাস্কারার মাধ্যমেই চোখটা চোখের পাপড়িটাকে এই পরিমাণ বড় করতে পারি, এই ধরনের আপনাদের নানাবিধ কোশ্চেন, ঠিক আছে? সো আপনাদের নানাবিধ কোশ্চেনের জন্যই আমি আজকে আপনাদের সামনে এই আইল্যাশটা অ্যাপ্লাই করে দেখাবো, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আপনারা বুঝবেন কিভাবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই দেখুন এখানে লেখাও আছে, এখানে লেখা আছে যে scratch and check, scratch and check এখানে লেখা আছে। আশা করছি দুই জায়গায় দেখা যাচ্ছে যে স্ক্র্যাচ অ্যান্ড চেক এখানে লেখা আছে, অর্থাৎ এই জায়গাটা আপনি স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করার পরে কিন্তু এখানে আপনার একটা দেখুন কিউআর কোড আসবে, স্ক্র্যাচ করার পরে কিন্তু এখানে একটা কিউআর কোড আসবে, অ্যান্ড যখন কিউআর কোড আসবে আপনি এটা স্ক্যান করে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা। ওকে, সো আপনাদের সামনে আমি কিন্তু এখন এই আইল্যাশটা একটু সরি আইল্যাশ বলছি, আমাদের এই মাস্কারাটা অ্যাপ্লাই করব।
একেবারে আপনাদের সামনে অ্যাপ্লাই করবো, ঠিক আছে? এই দেখুন, এটার ব্রাশটাকে এমনি এমনি জায়ান্ট ব্রাশ বলা হয়নি, এটা কিন্তু সত্যি সত্যি জায়ান্ট ব্রাশ, জায়ান্ট ব্রাশ, দৈত্য ব্রাশ, দৈত্যাকৃতির ব্রাশ, এত বড় মাস্কারার ব্রাশ। জাস্ট গেস যেটা দেওয়ার পর পর কত ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে? দেওয়ার পর পর কত ভালো রেজাল্ট আসবে। আমার তো মাস্কারা অ্যাপ্লাই করা, আসলে ভিডিওর জন্য মাস্কারাটা অ্যাপ্লাই করেছি, এরপর এরপর ইনশাল্লাহ একদিন আমি লাইভে এসে জাস্ট মাস্কারাটা অ্যাপ্লাই করবো, তখন আপনারা বুঝতে পারবেন যে এই মাস্কারা দেওয়ার পর চোখটা কত বড় লাগে, ঠিক আছে? আমার নর্মাল পাপড়ি কিন্তু অনেক ছোট ছোট পাপড়ি, সো এই এই একটা মাস্কারা দিয়েই কিন্তু আমি সব জায়গায় যাই, আমি কিন্তু আলাদা করে আর কোনো আইল্যাশ লাগাই না। অনেকে মনে করে আমি মানে আমার মাস্কারা অ্যাপ্লাই দেখে মনে করে যে আমি আলাদা এক্সট্রা আইল্যাশ লাগিয়েছি, বাট আমি কিন্তু আসলে কোনো আইল্যাশ লাগাই না। আইল্যাশ ছাড়াই আমার চোখগুলো এরকম বড় বড় লাগে শুধুমাত্র এই মাস্কারার কারণে। ওকে, সো আপনারা যারা যাদের এই মাস্কারাটা ভালো লাগছে, আমার মাস্কারাটা ভালো লাগছে, আপনি দেখুন না, জাস্ট আমি একবার দিয়েছি, দেওয়ার পর পর এই চোখ থেকে এই চোখটা ডিফারেন্স লাগছে না, ডিফারেন্ট লাগছে কিনা আপনি বলুন। এই দেখুন, এই চোখ আর এই চোখের মধ্যে পার্থক্য লাগছে না যে এই চোখটা হঠাৎ করে কত বড় লাগছে, তাই না? এই চোখটা হঠাৎ করে কত বড় লাগছে। আমি আরেকবার অ্যাপ্লাই করি তাহলেই বুঝতে পারবেন। মাস্কারাটা আমি এইভাবে উপরে নিচে সবভাবেই দিই, আমি একটু টেনে টেনে দিই, তাহলে একটু চোখটা বেশি বড় লাগে, পাপড়িগুলো বেশি বড় লাগে। এভাবে টেনে টেনে দিই। হ্যাঁ, আমার বেশি দিলেও আমার ভালো লাগবে না। আমি একবার মাস্কারা অ্যাপ্লাই করেছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকবার অ্যাপ্লাই করছি, ঠিক আছে? জাস্ট দেখানোর জন্য যে এটা কত ভালো কাজ করে। অ্যান্ড জাস্ট একবার অ্যাপ্লাইয়েই কিন্তু এটা খুব অনেক বেশি আপনার চোখটাকে কভার করবে, চোখের পাপড়িটাকে কভার করবে জাস্ট একবার দেওয়ার ফলে। বারবার আপনার সোয়াচও করতে হবে না, অন্য মাস্কারার মতো আপনাকে বারবার সোয়াচ করতে হবে না। এটা কিন্তু একেবারেই স্টুডেন্ট বাজেটের মার্কা, সরি স্টুডেন্ট বাজেটের মাস্কারা, একেবারে স্টুডেন্ট বাজেটের মাস্কারা। যেসব আপু যেসব আপু বা ভাইয়ারা আপনারা আপনাদের প্রিয়জনকে মানে গিফট করার মতো একটা মাস্কারা খুঁজছিলেন, শুধুমাত্র ওনাদের জন্য, ওনাদের জন্য স্পেশালি এই মাস্কারাটা, ঠিক আছে? Giant brush perfect mascara. Okay, so আপনি দেখতেই পাচ্ছেন আমার এই চোখ এবং এই চোখ, দুই চোখের মধ্যে পার্থক্য তো দেখতেই পাচ্ছেন, তাই না? এই চোখের পাপড়িগুলো হঠাৎ করে বড় লাগছে, এই চোখটা হঠাৎ করে বড় লাগছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি লাইভে এসে আপনাদেরকে মাস্কারাটা অ্যাপ্লাই করে দেখাবো। আজকে তো আমি এই ভিডিওর জন্য মাস্কারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি, আর ওয়াশ করিনি। লাইভের আগে আসলে একবার ওয়াশ করা উচিত ছিল, তারপর আমি আরেকবার দিয়ে এই চোখে আরেকবার দিয়ে ফেলি। আয়না ছাড়া না আমি আসলে মাস্কারা অ্যাপ্লাই করতে পারি না। আপনাদের কাদের কারা কাদের আমার মতোই প্রবলেম আছে যারা আয়না ছাড়া মাস্কারা অ্যাপ্লাই করতে পারেন না, মানে আয়না ছাড়া মাস্কারা অ্যাপ্লাই করতে গেলে না আমার চোখের উপরে নিচে সব জায়গায় লেগে যায়। হ্যাঁ, এখন আপনাদের কাদের কাদের এই প্রবলেমটা আছে অবশ্যই শেয়ার করবেন। ওকে, আচ্ছা আমি দিয়েছি, বেশি দিচ্ছি না কারণ আমি তো অলরেডি একবার ইউজ করেছি, এই জন্য আমি আর বেশি অ্যাপ্লাই করছি না। সো আমাদের এই একটা মাত্র মোস্ট ডিমান্ডিং মাস্কারা, ঠিক আছে, বলবো যে মোস্ট ডিমান্ডিং, কারণ আমার পেজে আমার আপু, আমাদের যারা কাস্টমার আপুরা আছেন, অনেক ভাইয়ারাও আছেন যারা তাদের প্রিয়জনকে, গার্লফ্রেন্ডকে, কেউ কেউ তার ওয়াইফকে বা ছোটো বোনকে দেওয়ার মতো একটা পারফেক্ট মাস্কারা খুঁজছিলেন যে আপু এমন একটা মাস্কারা সাজেস্ট করেন যেটা দিলে আর আমাদেরকে আলাদা করে কোনো আইল্যাশ ইউজ করতে হবে না। তো শুধুমাত্র সেই ভাইয়া এবং আপুদের জন্য এই perfect giant brush mascara. Okay, এটা কিন্তু আইম্যাজিকের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা বোঝার উপায় হচ্ছে যে এখানে আপনার আপনি জাস্ট স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করলেই এখানে কিন্তু আপনার কিউআর কোড থাকবে, সেই কিউআর কোড আপনারা স্ক্যান করে বুঝতে পারবেন যে এটা hundred percent original. Okay, so সবাই একটু দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান, দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। আজকে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট দেখাবো। আসলে একটু আগে আমি লাইভে ছিলাম, বাট সাডেন আমার একটা কল আসলো, ইম্পর্টেন্ট কল আসলো, ইম্পর্টেন্ট কলের কারণে কিন্তু লাইভটা কেটে দিতে হলো। ওকে, সো আপনারা একটু দ্রুত করে জয়েন হয়ে যান। আমরা কিন্তু আজকে দেখাচ্ছিলাম আমাদের এই viral hair mask, Kota hair mask বা Kota double care keratin, Kota double care keratin treatment. Okay, Kota double care keratin treatment, এই viral, most demanding and most viral একটা প্রোডাক্ট এই কোটা কেরাটিন ট্রিটমেন্ট। এটার এখন এত বেশি ডিমান্ড, এত বেশি ডিমান্ড, স্টকে আনা মাত্রই আমার আপুরা নিয়ে যায়, স্টকে আনার সাথে সাথে আপুরা কিন্তু নিয়ে যায়। এই কোটা হেয়ার মাস্ক অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনি কিন্তু পার্লারে যাওয়া ছাড়াই, আমি একটু আগে লাইভে বলেছি, আসলে পার্লারে যাওয়া ছাড়াই আপনার চুলটা কিন্তু স্ট্রেট করতে পারবেন। মানে যারা পার্লারে যে হাজার হাজার টাকা খরচ করে চুলটাকে স্ট্রেট করতে চাচ্ছেন না, শুধুমাত্র ওনাদের জন্যই কিন্তু আমাদের এই কোটা হেয়ার মাস্কটা আনা, যে আপনাদের পার্লারে যেতেও হবে না, হাজার হাজার টাকা খরচও করতে হবে না, অ্যান্ড খুব সামান্য এতটুকু টাকায় কিন্তু আপনারা অনেক ভালো মানের একটা হেয়ার মাস্ক পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড আমাদের এই কোটা হেয়ার মাস্ক। এটা অ্যাপ্লাই করলেই কিন্তু ইনশাল্লাহ আপনার চুল একেবারে স্ট্রেট হয়ে যাবে, একদম ঝরঝরে শাইনি সিল্কি স্মুথ একটা ভাব চলে আসবে চুলে, চুলে কোনো জট থাকবে না। আমাদের এই হেয়ার মাস্ক অ্যাপ্লাইয়ের ফলে কিন্তু আপনার চুল পড়াও কমবে, ঠিক আছে? যাদের প্রচুর পরিমাণে চুল পড়ছে, চুল পড়ার রহস্য বুঝতে পারছেন না, আমি আপনাকে রহস্য বলে দিচ্ছি। যাদের হচ্ছে যে চুলে প্রচুর পরিমাণে জট বাঁধা থাকে, অথবা হচ্ছে যে চুলটা রুক্ষ শুষ্ক ড্যামেজ চুল, দেন হচ্ছে অনেকের আবার কোকড়ানো চুল, ম্যাগি নুডলসের মতো কোকড়ানো চুল, এই সকল ম্যাগি নুডলসের ম্যাগি নুডলসের মতো কোকড়ানো চুল বা ড্যামেজ চুল, রুক্ষ শুষ্ক চুল, এগুলা মানে এইসব চুলে যখন আপনি আঁচড়াবেন, চুলটা আঁচড়ানোর সময় কিন্তু প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। হ্যাঁ, আবার অনেকে আছেন যারা খুব কালার করতে পছন্দ করেন, চুলে খুব হিট দেন, রেগুলারই হিট দেন চুলে, দেন পার্লারে গিয়ে বিভিন্ন ধরনের আপনারা ট্রিটমেন্ট নিয়ে এসেছেন, তো এইসবের ফলে আপনাদের চুল একেবারে রুক্ষ শুষ্ক ড্যামেজ হয়ে গেছে। তো এই রুক্ষ শুষ্ক ফ্রিজি ড্যামেজ হেয়ারকে রিপেয়ারের জন্যই কিন্তু আমাদের এই ভাইরাল কোটা হেয়ার মাস্ক, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট, যেটা মার্কেটে এখন মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। ওকে, এটা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ আপনাকে আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে নিজের চুলের বারোটা তেরোটা বাজাতে হবে না, ঠিক আছে? সো অবশ্যই আপনারা যারা চুল পড়া কমাতে চান আর চুলটাকে শাইনি সিল্কি ঝরঝরে স্মুথ করতে চান, একটা ভালো মানের পারফেক্ট হেয়ার মাস্ক খুঁজছেন, অবশ্যই দেরি না করে আমাদের এই কোটা হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করবেন। ওকে, সো আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে বলছেন, আপনাদের ওখানে আজকে শীত কেমন, এগুলো অবশ্যই কমেন্ট করে জানান। একটু আগে লাইভটা কেটে ফেলার জন্য একটু সরি, লাইভটা আসলে কেটে কেটে গেল আর কি, কেটে গেল। ওকে, সো এরপর আজকে আমরা দেখাবো আমাদের এই most viral Zafran hair mask, sorry Zafran hair growth therapy. Okay, আমাদের এই most demanding Zafran hair growth therapy, এটা কিন্তু আজকে আমরা আবার দেখাচ্ছি। মাঝখানে স্টক শেষ হয়ে গেছিলো, যেসব প্রোডাক্টের আসলে স্টক শেষ হয়ে গেছিলো আমাদের অনেক কাস্টমারই নিতে পারেননি, ওনারা আমাকে অনেক মেসেজ করেছেন যে আপু আমি নিব, বাট আসলে ওই টাইমটা আমাদের স্টকে ছিল না।
এই জন্য আমি দিতে পারিনি। আজকে আবারও আমরা স্টকে এনেছি, যার কারণে আমরা আজকে আবার সাথে সাথে লাইভে চলে এসেছি। কিন্তু স্টকে আনার সাথে সাথে আমরা লাইভে চলে এসেছি। ওকে, সো আমাদের এই ভাইরাল জাফরান হেয়ার গ্রোথ থেরাপি, এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে ভরপুর একটা তেল। ওকে, একেবারেই মানে প্রাকৃতিক উপাদানে ভরপুর তেল। আপনারা দেখতেই পাচ্ছেন আশা করছি যে দেখা যাচ্ছে, আশা করছি। আমি একটু ক্যামেরাটা একটু নিচে নামিয়ে দিই, তাহলেই বুঝতে পারবেন। ওকে, হ্যাঁ, I think যে এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, সো আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি, এটার স্পেশালিটি কি? এটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু আপনাকে মাত্র তিন দিনের মাঝে, মাত্র তিন দিনের মাঝে চুল পড়া একেবারে স্টপ করে দিবে। মাত্র তিন দিন ব্যবহারের মাধ্যমেই এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি ব্যবহার করলেই কিন্তু আপনার চুল পড়া পার্মানেন্টলি স্টপ হয়ে যাবে। পাশাপাশি আপনার আপনার হচ্ছে যে মাত্র এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে আপনার তিন ইঞ্চি পরিমাণ চুল বড় হবে। মাত্র দুই মাসের মধ্যে কিন্তু আপনার চুল হচ্ছে যে একেবারে মানে প্রায় প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে মাত্র দুই মাসের মধ্যে। সো এখন অনেকের কোশ্চেন হচ্ছে, আপু এই তেলটা ব্যবহারের মাধ্যমে কি তার টাক মাথায় চুল গজানো সম্ভব? আমি বলবো যে সম্ভব। আমাদের অনেক কাস্টমার আছেন যাদের চুল মানে মাথায় একেবারে টাক ছিল, একেবারে টাক, চুলে হচ্ছে যে মাথায় হচ্ছে যে একটা চুলও নেই, একটা চুলও নেই। ওনারা রেগুলার ওনাদের মাথার তালুতে হচ্ছে যে আমাদের এই তেলটা অ্যাপ্লাই করার ফলে, রেগুলার মাসাজের ফলে ধীরে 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 কিন্তু ওনাদের মাথায়, ওনাদের টাক মাথায় পর্যন্ত চুল গজিয়েছে। সেখানে আপনার আমার চুলে কি হয়েছে, চুল কেন গজাবে না, তাই না? আপনার আমার চুল অবশ্যই চুল গজাবে। সেক্ষেত্রে বিশ্বাস রেখে, বিশ্বাসের সাথেই কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আপনাকে রেগুলার ব্যবহার করতে হবে। ওকে, সো আমি আবারও বলছি, মাত্র তিন দিনের মাঝে কিন্তু এই প্রোডাক্টটা, আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি, এটা কিন্তু আপনার চুল পড়া পার্মানেন্টলি স্টপ করে দিবে। মাত্র এক মাসের মধ্যে তিন ইঞ্চি পরিমাণ চুল বড় করবে এবং মাত্র দুই মাসের মধ্যে আপনার কিন্তু অসংখ্য নতুন চুলে আপনার মাথা মানে ভরে যাবে, মাথা ভরে যাবে, অসংখ্য নতুন চুলে আপনার মাথা ভরে যাবে, ঠিক আছে? সো এটার এখন কিছু প্রমাণ দেখাচ্ছি। আমাদের জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা আমি ফার্স্ট একটু ওপেন করবো। এটা খোলা আছে, এটা আমি আসলে রেগুলার ইউজ করছি, এই জন্য এটাই দেখাচ্ছি। এই দেখুন, যেটা অরিজিনাল জাফরান হেয়ার গ্রোথ থেরাপি, এখানে কিন্তু এই ধরনের একটা সিল দেওয়া থাকবে, ঠিক আছে? আশা করছি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই ধরনের একটা সিল দেওয়া আছে। আমাদের যেটা অরিজিনাল জাফরান হেয়ার গ্রোথ থেরাপি, এখানে এই ধরনের একটা সিল দেওয়া আছে। পাশাপাশি এখানে দেখুন, যে সিলের পাশাপাশি এখানে কিন্তু এই ধরনের আরেকটাও সিল দেওয়া আছে। এই সিলের উপর লেখা আছে ড্রপ ওয়াটার here, অর্থাৎ আপনি যখন এখানে এক ড্রপ পানি ফেলবেন বা এক ফোঁটা পানি ফেলবেন, এই পানি ফেলার পরে যেটা হবে যে এখানে লেখা ভেসে উঠবে yes this is real, okay, যেটা অরিজিনাল। সেক্ষেত্রে এই এই সিম্বলগুলো আছে, ওকে, সিল আছে, এখানে একটা সিল আছে, এখানে একটা সিল আছে, ওকে। তারপর হচ্ছে যে ভেতরে কিন্তু এই মানে জাফরান হেয়ার গ্রোথ থেরাপির সাথে আপনারা এই ধরনের একটা কার্ড পেয়ে যাবেন। দাঁড়ান আমি কার্ডটা দেখাচ্ছি।
অরিজিনাল যে জাফরান হেয়ার গ্রোথ থেরাপি সেটার সাথে এই ধরনের একটা কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন, এই ধরনের মাল্টি কালারের একটা কার্ড পেয়ে যাবেন। অর্থাৎ এই কার্ডটাকে আপনি যখন এরকম এরকম নাড়াচাড়া করবেন তখন কিন্তু এর মানে এরকম রঙিন হবে, ঠিক আছে? আর এরকম এরকম নাড়াচাড়ার ফলে এরকম রঙিন হবে। অ্যান্ড এই দেখুন এখানে এখানেও কিন্তু কার্ডের মধ্যেও আপনার কিন্তু একটা মানে কিউআর কোড দেওয়া আছে, এখানেও আপনার একটা মানে সিল দেওয়া আছে, ঠিক আছে? সো এতগুলো সিম্বল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নাকি অরিজিনাল না। ওকে, তারপর আমাদের জাফরান হেয়ার গ্রোথ থেরাপির আমি কনসিস্টেন্সিটা একটু দেখাচ্ছি, বা এটা প্রোডাক্টটা কীভাবে আপনি আপনার মাথায় বা চুলে অ্যাপ্লাই করবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের hundred percent original Jafran hair growth therapy, এটা আমি আসলে রেগুলার ইউজ করি, মানে একেবারে রেগুলার ইউজ করি, আমি কখনো মিস করি না। কারণ আমার চুল আসলে যখন বাবু হয়েছিল তখন অনেক পড়ে গেছিলো চুল, একেবারে পড়তে পড়তে টাক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, ছোট করে ফেলেছিলাম আমি চুল। তো আমার চুল একদম এতটুকু ছিল, এতটুকু থেকে আমার কিন্তু মাত্র এক বছরে এতখানি চুল লম্বা হয়েছে, ঠিক আছে? এতখানি চুল লম্বা হয়েছে মাত্র এক বছরে। সো আপনারা বুঝতে পারছেন যে এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি কিন্তু অনেক দ্রুত আপনার চুল বড় করবে, খুব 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 দ্রুত আপনার চুলটাকে বড় করতে হেল্প করবে। ওকে, সো আমি এখন একটু এটা দেখাচ্ছি, অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ওকে ওকে আর একটু নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটার আমি কনসিস্টেন্সিটা দেখাচ্ছি যে এটা কিন্তু নর্মাল তেলের মতো না, নর্মাল তেল যেমন লিকুইড ওরকম কিন্তু না, এটা কিন্তু খুবই ঘন একটা পদার্থ, ঠিক আছে? দেখুন খুবই ঘন একটা পদার্থ, একদম ঘন, একদম ঘন একটা পদার্থ, ঠিক আছে? এটা কিন্তু অনেকে লোশন ভেবে ভুল করে, আসলে এটা লোশন না, এটা খুবই মানে প্রাকৃতিক উপাদানে ভরপুর একটা তেল, যেটা আপনার এই ধরনের ঘনত্ব থাকবেই। দেখুন কোনো তেল দেখেছেন এই ধরনের স্টিকি স্টিকি ভাব থাকে না, কোনো তেলে এই ধরনের স্টিকি ভাব থাকে না, ওগুলো পিচ্ছল থাকে, মানে পাতলা থাকে, কিন্তু এটা খুবই ঘন, খুবই ঘন। এখানে এখানে সবগুলো উপাদান হচ্ছে যে আপনারা খুব ভালো পরিমাণে পেয়ে যাবেন। আপনার আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপির মানে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যে জাফরান এক্সট্র্যাক্ট, তারপর আছে ginseng extract, magnesium, ascorbyl phosphate আছে, এছাড়াও হচ্ছে যে আর্থনাট অয়েল আছে। এই ধরনের বিভিন্ন প্রাকৃতিক উপাদানে কিন্তু আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা তৈরি হয়েছে। ওকে, সো এই দেখুন আমি এটা আপনারা এইভাবে ফার্স্টে হাতে নিবেন, হাতে নিয়ে কিন্তু আপনার মাথার তালুতে, ঠিক আছে, মাথার তালুগুলো আপনি এভাবে ফাঁকা ফাঁকা করে দেখুন, আমার মাথার তালু কিন্তু দেখাও যাচ্ছে না, এত পরিমাণে চুল আমার মাথায় এখন হয়েছে, ঠিক আছে। এভাবে এভাবে করে খুব সুন্দর করে মাথার ভেতরে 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 মানে আপনার আলতো করে মাসাজ করবেন। আমি আজকে লাগাচ্ছি না, কারণ আমি আজকে মাত্র শ্যাম্পু করেছি, এই জন্য আমি আজকে চুলে আমি লাগাবো না। আমি কিন্তু এর আগে অনেকগুলো লাইভে আমি কিন্তু দেখিয়েছি কিভাবে আমাদের জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা আপনারা আমাদের স্ক্যাল্পে লাগাতে পারেন। এটা কিন্তু আমি এর আগেও অনেকগুলো লাইভ দিয়েছি। আমার কিন্তু রেগুলার কিছু কাস্টমারকেও আমি আমার লাইভে এনেছিলাম। আপনারা যারা আমার নতুন দেখছেন তারা হয়তো বা জানেন না, বাট যারা আমার লাইভ আগে থেকে দেখেন ওনারা কিন্তু অবশ্যই বলতে পারবেন যে আমার কাস্টমারদের, আমার কাস্টমারকে আমি কিন্তু আমার লাইভে এনেও আমি কিন্তু ওনার চুলে অ্যাপ্লাই করে দেখিয়েছি, ঠিক আছে। সো আমাদের এই এই যে জাফরান হেয়ার গ্রোথ থেরাপি আছে, এটা ব্যবহারে আপনার চুল অবশ্যই অবশ্যই খুব দ্রুত বড় হয় অ্যান্ড হচ্ছে যে অসংখ্য পরিমাণ নতুন চুল গজায়। আপনারা আমাকে দেখলেই বুঝবেন যে আমার মাথায় এই জায়গাগুলোতে কিন্তু একেবারে চুল ছিল না, ঠিক আছে। এই দেখুন প্রচুর পরিমাণে বেবি হেয়ার হয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে মানে প্রচুর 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 পরিমাণে বেবি হেয়ার হয়েছে, দেখতেই পাচ্ছেন। আগে কিন্তু এত চুল ছিল না, এখন কিন্তু অসংখ্য অসংখ্য চুল হয়েছে। হ্যাঁ, এগুলো সবই কিন্তু হয়েছে আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপির বদৌলতে। সবকিছু সম্ভব হয়েছে আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপির বদৌলতে। বুঝতেই পারছেন আশা করছি যে এটা কত ভালো কাজ করে। আমি আরেকবার একটু এটার কনসিস্টেন্সি দেখাচ্ছি। এই দেখুন, আমার হাতে একটু নিলাম, এতটুকুই নিলাম। এই দেখুন, এই দেখুন কি ঘন, কি ঘন একটা পদার্থ, ঠিক আছে, কি ঘন একটা পদার্থ। এটা ব্যবহার করলে আপনার চুল বড় না হয়ে যাবে কোথায়? এত মানে পরিমাণে এটাতে প্রাকৃতিক উপাদান দেওয়া হয়েছে যে এর চেয়ে ভালো তেল আমি এখনো পাইনি। আমার চুল, আমার যখন বাবু হওয়ার পর চুল সব পড়ে যাচ্ছিল, আমি এত ঔষধ খেয়েছি, এত মেডিসিন নিয়েছি, এত শ্যাম্পু তেল ইউজ করেছি, কোনোটাও সেভাবে কাজ করেনি। কিন্তু অনেক খোঁজাখুঁজির পর যখন আমি আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা পেলাম, আমি কিন্তু আমার কিন্তু দুঃখের দিন শেষ হয়ে গেছে, ঠিক আছে। আমার দুঃখের দিন সেদিনই শেষ হয়ে গেছে যেদিন থেকে আমি এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি ব্যবহার করা শুরু করেছি। জাস্ট এই একটা প্রোডাক্টে আপনার চুল অনেক অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, খুব দ্রুত বড় হবে, মাথায় খুব দ্রুত চুল গজাবে, নতুন চুল গজাবে এবং চুল পড়া একেবারে স্টপ হয়ে যাবে। যাদের চুলের আগা ফাটে, আগা ফেটে যায়, তারপর হচ্ছে যে গোড়া নরম হয়ে থাকে, আপনাদের মাথার চুলের গোড়া মজবুত করবে, আপনাদের খুশকি প্রবলেম থাকলে সেটা দূর করবে, আপনাদের যদি অ্যালার্জেটিক প্রবলেম থাকে মাথার তালুতে যে খুব চুলকায়, তো এই প্রবলেমটাও দূর করবে আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি, ঠিক আছে। অ্যান্ড এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 চারশো সত্তর টাকা, ওকে, মাত্র চারশো সত্তর টাকা। অ্যান্ড হচ্ছে যে এত কম প্রাইসে এখানে এখানে প্রায় হচ্ছে যে আমার মনে হয় যে একশো পঞ্চাশ এম এল আছে, আমি একটু দেখে জানাচ্ছি। হ্যাঁ, এখানে এখানে কত এম এল আছে? হ্যাঁ, একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ আছে, এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ তেল আছে, একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ তেল আছে। আচ্ছা, আমি কিন্তু বলেছি যে যখন আমরা লাইভে থাকবো আমাদেরকে কেউ কল করবেন না। অলরেডি আমার খুব কল আসছে লাইভে থাকার পরও, লাইভে থাকাকালীন কেউ কল করবেন না। আপনারা অবশ্যই পেজ, ইউটিউব সব জায়গায় চেক করবেন যে আমরা লাইভে আছি কিনা। লাইভে থাকাকালীনও কেন কল আসছে, কল করবেন না, লাইভে থাকাকালীন কেউ কল করবেন না, ওকে। সো এই তো আমাদের জাফরান হেয়ার গ্রোথ থেরাপি। এখানে কিন্তু এই দেখুন আবার কিউআর কোডও আছে। সো এই কিউআর কোড আপনারা দেখার মাধ্যমেও কিন্তু বুঝতে পারবেন যে চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা, ঠিক আছে। আপনাকে অরিজিনাল প্রোডাক্ট দেওয়া হয়েছে কিনা এটা কিন্তু চেক করার সব রকমের সুযোগ আছে, ওকে। অ্যান্ড এটা আপনারা <coughs> এত কল কেন আসছে বুঝলাম না, WhatsApp এ কল আসছে, আপনি একটু কাইন্ডলি WhatsApp এ একটা মেসেজ মেসেজ দিয়ে দেন।
না হলে খালি কল দিচ্ছে, লাইভ করতে দিচ্ছে না। ও WhatsApp একটু মেসেজ দিয়ে দেন, যে হচ্ছে যে কল করতেছে ওনাকে মেসেজ করে দেন WhatsApp। ওকে, সো আমি যেটা বলবো যে জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা দেওয়ার আসলে দেওয়ার আসলে রুলস কি, জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা আসলে আপনারা কিভাবে আপনার স্ক্যাল্পে অ্যাপ্লাই করবেন বা মাথার তালুতে অ্যাপ্লাই করবেন। ওকে, যখন হচ্ছে যে আপনি মানে যাদের হচ্ছে চুল প্রচুর পরিমাণে আপনার ড্যামেজ বা রুক্ষ শুষ্ক চুল, অর্থাৎ খুব বেশি চুল পড়ছে বা চুল হচ্ছে যে বড় হচ্ছে না, মাথায় নতুন চুল গজাচ্ছে না, ওনারা প্রতিদিন অবশ্যই দুইবার করে মানে প্রতিদিন দুইবার অবশ্যই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা অ্যাপ্লাই করবেন। প্রতিদিন দুইবার অবশ্যই। একবার মনে করেন গোসলের পর অ্যাপ্লাই করবেন মাথার তালুতে, এবং রাতে ঘুমের আগে অবশ্যই আরেকবার তেলটা মাথার তালুতে অ্যাপ্লাই করবেন। তো যখন আপনি এভাবে রেগুলার অ্যাপ্লাই করবেন দিনে দুইবার, তখন কিন্তু ধীরে ধীরে আপনার চুল পড়া একেবারে স্টপ হয়ে যাবে এবং দেখবেন যে আগের মতো আর চুল পড়ছে না, চুলটা আগের মতো আর রুক্ষ শুষ্ক লাগছে না, চুল ধীরে ধীরে বড় হচ্ছে। এটা আপনি যখন রেগুলার দুইবার করে দিবেন তখন কিন্তু এই জিনিসগুলো হবে। আপনি যদি রুলস মেনটেন না করে ব্যবহার করেন আমাদের তেলটা, তখন কিন্তু আপনার ভালো রেজাল্ট আসবে না। আমি সবার জন্যই বলছি যে আসলে আপনি যদি রুলস ব্রেক করেন তখন কিন্তু আপনি কোনো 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 ভালো রেজাল্ট আপনি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফার্স্টে যেটা করতে হবে যে যাদের চুল বেশি ড্যামেজ তারা অবশ্যই প্রতিদিন দুইবার করে ব্যবহার করবেন আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপি। তারপর যখন ধীরে ধীরে আপনার চুল পড়াটা বন্ধ হয়ে যাবে তো বা চুল মানে চুলের যে ড্যামেজ ড্যামেজের পরিমাণটা কমে আসবে, চুল আগের চেয়ে একটু ভালো অবস্থায় আসবে, তখন আপনি সপ্তাহে দুই দিন তিন দিন দিলেন। কেউ চাইলে সব, যাদের চুল অনেক ভালো আছে তারা চাইলে সপ্তাহে একদিন দিলেও সমস্যা নেই, ঠিক আছে? কারণ তেল তো আমাদের, আমরা সবাই তো কম বেশি সবাই চুলে তেল অ্যাপ্লাই করি, তাই না? সো সেক্ষেত্রে বাহিরের যে কোনো কেমিক্যাল দেওয়া তেল থেকে আমাদের এই জাফরান হেয়ার গ্রোথ থেরাপিটা আপনি ব্যবহার করতে পারেন। এটার এত এত রিভিউ, এত এত ভালো রেজাল্ট সবাই বলছে, যেটা আপনি না নিলে মিস করবেন। এই তেলটা আপনি না নিলে জাস্ট মিস করবেন, এত ভালো একটা প্রোডাক্ট আপনি মিস করবেন। ওকে, সো আপনাদের মানে যাদের চুল চুলের অবস্থা বেশি একটা ড্যামেজ না বা চুলটা মোটামুটি ভালো আছে, ওনারা হচ্ছে যে রেগুলার ব্যবহার না করলেও চলবে। ওনাদের জন্য এটা হচ্ছে যে আপনি সপ্তাহে দুই দিন বা তিন দিন, কেউ চাইলে সপ্তাহে একদিনও ব্যবহার করতে পারে। বাট যাদের চুল ড্যামেজ, যারা আপনাদের ড্যামেজ চুল রিপেয়ারের জন্য নিচ্ছেন বা হচ্ছে যে আপনারা যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে, এই ধরনের প্রবলেম যাদের আছে চুলে, তারা অবশ্যই দিনে দুইবার দিবেন। ওকে, রুলস ব্রেক করে আপনি যখন প্রোডাক্টটা ইউজ করবেন তখন যখন ভালো একটা রেজাল্ট পাবেন না, আপনি কিন্তু আমাকেই বলবেন যে আপু আপনি আমাকে এটা কী প্রোডাক্ট দিলেন, আমি কিন্তু আমি কোনো ভালো রেজাল্ট পাইনি। সো ভালো রেজাল্ট না পা না পাওয়ার পেছনে কিন্তু আপনার হাতেই থাকবে, ঠিক আছে? প্রোডাক্ট আমরা ভালো দিলেও আপনাকে কিন্তু সঠিক রুলস মেনটেন করে ব্যবহার প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। ওকে, সো আমাদের এই অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাকে দেখিয়ে দিলাম। অ্যান্ড এটার কোনো সাইড ইফেক্ট নেই, এটা আপনার স্কিনের কোনো ক্ষতি করবে না, এটা আপনার চুলের কোনো ক্ষতি করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং আপনি চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি ম্যান চলে যাওয়ার পর আপনি কিন্তু কোনো ধরনের কোনো কমপ্লেন করতে পারবেন না আমাকে। ডেলিভারি ম্যান থাকাকালীনই আপনার যত কমপ্লেন আমি শুনবো। ওকে, ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে নেবেন যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেওয়া হয়েছে কিনা। আর এটার কিন্তু অনেক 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 বেশি ডিমান্ড, আমার কাস্টমাররা আমাকে জাস্ট পাগল করে ফেলছে এটা দেওয়ার জন্য।
সো আমি জানি যে লাইভে আছি, অলরেডি আমাকে প্রচুর মানুষ কল করছে, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমাকে কিন্তু অনেকে কল করছে, অনেক মেসেজ করছে। সো লাইভে থাকাকালীনই দেখা যাচ্ছে যে প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। ওকে, সো যারা যারা নিতে চান খুব দ্রুত করে কিন্তু ইনবক্স করুন, এভাবে একটা স্ক্রিনশট নিন অ্যান্ড এইভাবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে ওকে সো আমি অনেকগুলোই জিনিস দেখালাম। আচ্ছা, জাফরান হেয়ার থেরাপি দেখালাম। এবার হচ্ছে যে আমি আমাদের মোস্ট ভাইরাল ওসুফি কোলাজেন সিরামটা দেখাবো, ঠিক আছে? আমার ওসুফি সিরাম, আমার <laughs> প্রাণপ্রিয় ওসুফি সিরাম। আসলে এই সিরামটা ছাড়া আসলে আমার চলে না। অনেকেই মানে বলেন যে আপু আপনি আপনার স্কিনটা এত সুন্দর করে রিপেয়ার কিভাবে করেছেন, আপনার স্কিনটা আগে অনেক ড্যামেজ ছিল, আপনি মানে স্কিন অনেকটা অনেক ভাঁজ পড়ে গেছিলো, অনেক স্পট ছিল, সেই স্পটগুলো কিভাবে রিমুভ করেছেন বা কি করে আপনার ড্যামেজ স্কিনটা আপনি রিপেয়ার করেছেন। ওকে, আচ্ছা, আজকে মনে হয় আমাদের আর বেশিক্ষণ লাইভে থাকা হবে না, সো আজকে এই পর্যন্তই থাকুক। আমাদের ওসুফি সিরামের ব্যাপারে বলছি যে এটা হচ্ছে যে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো ত্রিশ টাকা। ওকে, সো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো লাইভে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। বাবু উঠছে, একটু দেখবেন।